টাকা ছাড়া বিদেশি কম্বল, টাকা ছাড়া বিদেশি কম্বল, টাকা ছাড়া বিদেশি কম্বল, টাকা ছাড়া বিদেশি কম্বল, টাকা ছাড়া।
জিহাদ ভাই কি বলতেছেন এগুলা?
হ্যাঁ ভাইয়া, আজকে টাকা ছাড়া বিদেশি কম্বল দিব, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, প্রতারণার দিন শেষ।
মানে কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার ঠিকানা দিলে হয়ে যাবে।
দর্শক দেখুন সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আর আপনারা এগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। আর আমরা কিন্তু আপনাদেরকে ডিজাইনগুলো খুব ভালোভাবে দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন। আর টাকা ছাড়া নিতে পারবেন, আপনাদের বাসায় যাবে তারপর দেখে শুনে টাকা দিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে শুধুমাত্র নাম্বার ঠিকানা দিয়ে দিবেন। আর প্রাইস কিন্তু আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। চাইলে শোরুমেও আসতে পারবেন। ভাই ডিজাইনটা দেখান, একটু উঁচু করবেন, ওই সাইডটা উঁচু করে দর্শকদের দেখাবেন।
ডিজাইনটা এই যে দেখেন, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ।
দর্শক দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন আমরা এক এক করে কালারগুলো দেখাবো। এটা হচ্ছে লালের মধ্যে আর কি, হ্যাঁ রেড।
হ্যাঁ, লালের ভিতরে সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ, 7 ফিট 8 ফিট।
আচ্ছা আচ্ছা দেখি এরপর আরো কিছু কালেকশন আমরা দেখি, এক এক করে দেখি।
আর একটা কালেকশন দেখাই দিচ্ছি, আর এটা কিন্তু ডাবল ফাটের, ফাটটা আমি একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ও এটা কি ডাবল পাটের হবে?
এই যে দেখেন, রুটির মতো ফুলে গেছে।
ও এটা হচ্ছে ডাবল পাটের। দর্শক দেখুন এই যে ডাবল পাটের কম্বল কিন্তু পেয়ে যাবেন।
জি
আচ্ছা ডিজাইনটা দেখান আবার, ডিজাইনটা দর্শকদের ডিজাইনগুলো আগে দেখাবো। দেখুন দর্শক ডিজাইনগুলো অনেক সুন্দর, গোলাপ ফুলের ডিজাইন যারা পছন্দ করেন। আর এগুলো কিন্তু অনেক সফট, কম্বল তো অবশ্যই সফট হবে।
হ্যাঁ, সফট হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আর কম্বলটা কোন দেশের আমরা পরে জানাবো, কমেন্ট করবেন।
জি জি।
এই যে আরো কিছু ডিজাইন দেখাবো দর্শক, এক এক করে ডিজাইনগুলো দেখাবো। এই দেখুন এই যে অনেক সুন্দর ডিজাইন, স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভাই এরপরে আরো দেখান।
আর এগুলো হচ্ছে দুই পাশে কিন্তু এমবস করা থাকবে।
হ্যাঁ আচ্ছা, দুই পাশেই অ্যাম্বুশ করা, দুই পাশেই একই ডিজাইন।
হ্যাঁ, দোনো পাশে এমবস করা এবং হ্যাঁ, দুই পাশে কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটা একটু উঠাবেন। এই দেখুন এই যে একটা স্কোয়ার শেপ দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, চলে যাবে হোম ডেলিভারি, তারপর টাকা দিবেন। এটা একটু উল্টিয়ে দেখান তো, এটা একটু উল্টিয়ে দেখান।
এই যে দেখেন, দোনো পাশ কিন্তু সেম কালার থাকবে।
এই যে দর্শক দেখেন, হ্যাঁ আমরা দুই পাশ উল্টিয়ে দেখাচ্ছি আপনাদের।
এই যে
এই যে এরকম প্রত্যেক সাইডেই কিন্তু সেম থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি। আর সরাসরি শোরুম আসতে চাইলে ঢাকা শ্যামলী স্কয়ারের নিচতলা 150 নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আছে,
এই দেখুন ভাই এটা তো অনেক সুন্দর, সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইন। দর্শক দেখুন ইউনিক ডিজাইনের একটা কম্বল, বিদেশি কম্বল আর কি, কোন দেশের আমরা বলে দেবো, কমেন্ট করবেন।
বা আনকমন ডিজাইন। আর এটার ওয়েটটা একটু বলে দিই, এটার ওয়েট হচ্ছে আপনার 5 কেজি, 5 কেজি ওজনের।
5 কেজি ভাই, এত ওয়েট।
হ্যাঁ, এত ওয়েট।
আচ্ছা দেখান তো, এরপর আরো কিছু ডিজাইন।
বাংলাদেশের যে শীত পড়ে, এই শীতে আপনার 5 কেজির উপরে লাগবে না।
হ্যাঁ ভাই এটা তো এই যে রাজমহলের ডিজাইন মনে হচ্ছে।
আর ভাই, এগুলোতে সবগুলাই অথেন্টিক ডিজাইনের, কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা একটু উঁচু করবেন, একটু উঁচু করে দর্শকদের দেখাবেন। দর্শক দেখুন এই যে রাজমহলের কম্বল নিয়ে আসছে জিহাদ ভাই আপনাদের জন্য।
জি জি,
ভাই ওয়েট কত কেজি?
5 কেজি।
5 KG ওয়েট।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর আরো কিছু দেখাবো আমরা, আমাদের সাথেই থাকবেন।
এই যে দেখেন,
এই দেখুন অনেক সুন্দর সুন্দর কম্বল। ভাই এগুলা ওই যে আঁশ উঠে যাবে না তো? হ্যাঁ
এটার এক বিন্দু আঁশ উঠবে না। এই যে আমি দৌড়ে টানতেছি, দেখেন, এই যে এই আমি টানতেছি কিন্তু একটু উঠতেছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ টেনে টেনে দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো দর্শক আমরা প্রাইস বলে দিব, প্রায় ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে কিন্তু আমাদের সাথেই থাকবেন। এই যে কম্বলটা কিন্তু অনেক বড়, এই যে নিচেও আছে।
আর এই স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু 7 ফিট 8 ফিট বড় সাইজের।
ভাই আচ্ছা এটা হচ্ছে 7 ফিট 8 ফিট। এই যে আমি একটু কর্নারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন এই যে অনেক বড় একটা কম্বল, 7 ফিট 8 ফিট। দেখুন এই যে হ্যাঁ অনেক সুন্দর একটা মানে সবচেয়ে বড় এক কথা কিং সাইজ।
দেখেন না কত বড় সাইজ, মানে আমাদের দোকানের চেয়ে দোকান যত বড়, হ্যাঁ King size. জি
আচ্ছা, রেখে দিবেন। এরপর আরো ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাবো। তো ভাই প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
ভাই, আগে ছিল 6500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 5500।
আচ্ছা, বাড়ার সম্ভাবনা আছে নাকি শীত আসলে বাড়লে?
ভাই 7 দিনের অফার তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ও নিতে পারবেন হোম ডেলিভারি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবেন।
জি
আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন যাতে পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ভাই যারা আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা 150 নম্বর ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবে।
তো দর্শক শোরুমেও সরাসরি আসতে পারেন অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।